আসসালামু আলাইকুম, চইলা আসছি আবার, এত কষ্ট দিচ্ছেন দিল।
আসসালামু আলাইকুম গাইস, আমি সেই লোক যে সময় টিভির ইউটিউব চ্যানেল হ্যাক করে বর্তমান চ্যানেলটি আমি চালাচ্ছি। যাই হোক, রিপোর্টে ফিরে আসা যাক। ফ্রি ফায়ার যুব সমাজ ধ্বংসের কারণ এটার কতটুকু সত্য বা মিথ্যা এটা আমরা আজকে যাচাই করব জনসাধারণের থেকে। এখন একজনকে পাইছি, তার কাছ থেকে জানবো। ভাই
কোন ভোদাই রে শান্তি করে মুছতেও দেয় না।
না, আমি রিপোর্টার,
তোমার তো কোনো দিক থেকে রিপোর্টার মনে হয় না।
আমরা একটু রিপোর্ট করব।
বাকি কাজটা তো সারিয়ে নেই। তুমি কি পুলিশ মুলিশ নাকি আমার ধরে নিয়ে যাচ্ছ?
আমি রিপোর্টার।
যা কবা তাড়াতাড়ি কবা, বাড়ি আবার তোমার ভাবি অপেক্ষা করতেছে।
পোলাপান যে এরকম ফ্রি ফায়ার খেলছে কি মনে করেন?
পোলাপান ফ্রি ফায়ার খেলতেছে, তোমার গায়ে বাজতেছে কি করতে? পোলাপান যে বিড়ি সিগারেট গাঁজা মদ খেয়ে বেড়াচ্ছে, মানুষের কাছে রেতা ওতা চুরি করে বেড়াচ্ছে, তাতে কি যত না ফ্রি ফায়ার খেললি দোষ?
ফ্রি ফায়ার তো যুব সমাজ নষ্টই করতেছে।
সমস্যা মনে হচ্ছে তোমারই বেশি হচ্ছে।
তোদের আসুদা লোকের রিপোর্ট করতে আইছে।
তোর মতো ভোদার কথা নিয়ে রিপোর্ট করতে এসে আমার লস হয়েছে।
যাও, তোমার মতো ভুদা রিপোর্টই করবো না।
ভোদার মার্কা লোকে রিপোর্ট করলে মনে হচ্ছে আমার হাড়িতে ভাত উঠবে না। না
ভাই যাও, তোমার মতো লোক শুনলাম না। গাইস, আমরা এক ভোদার পাইছিলাম, বোঝে কম চিল্লাই বেশি। এবার আমরা পরবর্তী লোকের কাছে যাব। আর একজনকে পাইছি, তার কাছে যাব। ও ভাই,
কি দেখো তুমি?
আমি রিপোর্টার।
রিপোর্টার? কোন তাহলে না রিপোর্টার তুমি?
আর বাপু ও কথা শুনে না, এই হচ্ছে সময় টিভির হ্যাক হয় ইউটিউব চ্যানেল। তাহলে এবার আমরা কাজের কোথায় আসি।
তা কবা তাহলে কও।
আচ্ছা, এই যে ফ্রি ফায়ার যুব সমাজ নষ্ট করতেছে, এই বিষয়ে আপনার কি মতামত?
ফ্রি ফায়ার খেলা ফোনের দাম হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা, কিনতে না পারলে বসতে পারে।
এখানে ফ্রি ফায়ার খেলা হয় কোথায়?
ফ্রি ফায়ার খেলা দেখতে যাবা, চলো। সব গেম গেম খেলা পড়াবান কোন ভুদাই রে খেলার সময় জ্বালায় না, ওরা ফ্রি ফায়ার খেলা পোলাপান হুকুম রিলিজ করে ফেলতে
ভাই, কি কোনোভাবে কথা বলা যায় না?
না বললেই ভালো।
তাহলেই চলো চলে যায়।
মার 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 মার
তুই মার ধর।
মার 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 মার
তোরা খেল, তোরা খেল, তোরা খেল, ওরাই খেলুক।
চল। আপনারা তো দেখলেনই ফ্রি ফায়ার খেলা ছেলেপেলেদের আচরণ কেমন আর জনসাধারণের মন্তব্যটা কেমন, তাও তো আপনারা দেখলেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Local boys.